হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। দেখো, আমি আবার চলে এলাম টিপস নিয়ে। যদি টিপসগুলো ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। একটা মানুষকে খারাপ দিকে এগিয়ে নিয়ে যাওয়া অনেক সহজ, কিন্তু একটা মানুষকে খারাপ দিক থেকে ভালোর দিকে নিয়ে যাওয়া অনেকটাই কঠিন। ভালো ঘরের চেয়েও ঘরের মানুষগুলো ভালো হওয়াটা অনেক বেশি জরুরি, এটাই অনেক বেশি শান্তিময়। নিজের কষ্টের কথা ভুলেও কাউকে বলতে যেও না। মনে রেখো, মলম সবার ঘরে থাকে না, কিন্তু লবণ সবার ঘরে থাকে। বেইমানরা কখনো ভালোবাসার মূল্য বোঝে না, এরা মানুষের জীবনে এসে সুন্দর জীবনটা ধ্বংস করে দেয়। কখন কোথা থেকে সরে আসতে হবে এটা বুঝে গেলেই জীবন সুন্দর। শব্দের পরিবর্তন হয় না, পরিবর্তন হয় বাক্যর। মানুষের পরিবর্তন হয় না, পরিবর্তন হয় আচার ব্যবহারের। ধৈর্য রাখুন, কখনো কখনো ভালো জায়গায় পৌঁছানোর জন্য খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে হাঁটতে হয়। সময়ের অপেক্ষা করো, সঠিক জিনিস সঠিক সময়ে ঠিক পেয়ে যাবে। মানুষ কখনো ইচ্ছে করে বদলায় না, কিছু মানুষের অবহেলা, কিছু স্মৃতি এবং কিছু খারাপ পরিস্থিতি ও সময় মানুষকে বদলে যেতে বাধ্য করে। ধৈর্যহীন মেয়েটিও ধৈর্যশীল হয়ে যায়, রাগী মেয়েটাও শান্ত হয়ে যায়। সামান্য ধমকে কান্না করা মেয়েটা কঠিন আঘাতে কান্না করতে ভুলে যায়। বকবক করা মেয়েটা চুপ হয়ে যায়। বাবার বাড়ি কাজ না করা মেয়েটাও আবার আরেক বাড়ির দাসী হয়ে যায়। যে তোমার নীরবতা দেখো তোমার মন খারাপ বুঝে না, তাকে রচনা লিখে দিলেও তোমাকে কোনোদিনও বুঝবে না, সেটা বন্ধুত্ব হোক আর ভালোবাসা। ধৈর্য করতে করতে ধৈর্য হারিয়ে ফেলেছি, তবুও মনকে বুঝায় আজ না হয় কাল সবকিছু ঠিক হয়ে যাবে। গুরুত্ব চেয়ে নেওয়ার জিনিস না। আপনি যদি কারো কাছে গুরুত্বপূর্ণ হয়ে থাকেন তাহলে আপনি এমনিতেই অনুভব করতে পারবেন। গুরুত্ববিহীন সম্পর্ক কখনো দীর্ঘস্থায়ী হয় না। গাছের যত্ন না নিলে একদিন তো পাতা ঝরে যাবেই, সেই সাথে মরে যাবে অযত্নে থাকা গাছটি। দুঃখ আমাকে পাগলের মতো ভালোবাসে, আর আমি বোকা সুখ খুঁজি মানুষের কাছে। একা থাকাটা কোনো দুর্বলতা নয়, একা থাকতে পারাটা একটা যোগ্যতা। সবাই একা থাকতে পারে না। ঝরা পাতার বুকের কথা কে জানতে চায়, গাছের নিচে পড়ে থেকে নষ্ট হয়ে যায়। মনের কথা মনেই থাকে, কষ্ট হয় খুব, চোখের জলে আঝরে ঝরে, তবুও থাকি চুপ।
মানুষের মন বড়ই অদ্ভুত। কেউ একটুখানি ভালোবাসা পাওয়ার জন্য দিনরাত কাঁদে, আবার কেউ এক বুক ভালোবাসা পেয়েও অবহেলা করে। ভালোবাসা শব্দ নয়, ভালোবাসা থাকে নীরবে, অন্তরের গভীরে, যেখানে প্রমাণের প্রয়োজন পড়ে না। নিচু মানসিকতার লোকেদের প্রধান হাতিয়ার হচ্ছে অশ্লীল বাক্য ব্যবহার করা। ভোলা যায় না স্মৃতি, বাঁধা যায় না সময়, জানা যায় না ভবিষ্যৎ, চেনা যায় না মানুষ, কেনা যায় না মন, আর ফিরে পাওয়া যায় না অতীত। কি বলেন বন্ধুরা? অযোগ্যকে যোগ্য বানানো গেলেও বিশ্বাসঘাতককে বিশ্বস্ত বানানো কখনোই যায় না। মধ্যবিত্তদের জীবন অনেকটা প্যান্ডেলের মতো, বাইরে রঙিন, নিখুঁত, ঝাঁকজমক, ভিতরে বাঁশ আর বাঁশ। যে মানুষ মিথ্যা বলার কৌশল জানে, সে জীবনভর পরকে খুশি রাখতে পারে, কিন্তু আপনকে নয়।